Beings. So এটা মুরফি এবং প্যাক তারা বলেছেন। অধ্যাপক লি থেয়াব এর মতে যোগাযোগ একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা মানুষ হিসেবে প্রকৃতপক্ষে ভাব বিনিময় করি এবং সমগ্র বিশ্বে মানবিক কার্যে অংশগ্রহণ করি। MW চামিং এর মতে যোগাযোগ শব্দ দ্বারা এক ব্যক্তির নিকট হতে অন্য ব্যক্তির নিকট বার্তা প্রেরণের প্রক্রিয়াকে বোঝায়, যাতে তা বার্তা গ্রহীতার নিকট বোধগম্য হয়। উপসংহার, পরিশেষে বলা যায় যে মানুষ ও অন্যান্য প্রাণীর ভাব কিংবা অনুভূতি বিনিময় সংক্রান্ত যে কোনো প্রকার কার্যই হলো যোগাযোগ হিসেবে গণ্য। এসব বক্তব্যের আলোকে বলা যায় যে প্রত্যক্ষ বা পরোক্ষ কিংবা আমাদের এখানে সচেতন বা অসচেতন মনের অনুভূতি, মনোভাব ও ইচ্ছা অনিচ্ছার বহিঃপ্রকাশই হচ্ছে যোগাযোগ। সো যোগাযোগ কাকে বলে, এই যোগাযোগের আমরা সমস্ত ধারণা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ব্যবসায় বা কারবারি যোগাযোগ কাকে বলে। সো আগেরটা ছিল শুধু যোগাযোগ, এবার আমরা করব ব্যবসায় যোগাযোগ। কেননা দেখা যায় আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন যোগাযোগ করার প্রয়োজন হয়, বা দেখা যায় আমাদের বিভিন্ন ক্ষেত্রে কমিউনিকেশনের প্রয়োজন হয়। সো সেটা কি, সেটা আমরা এখান থেকে দেখে নিব। ভূমিকা করব, কারবার বা ব্যবসায়িক যোগাযোগ কোনো ভিন্ন বিষয় নয়, এটি যোগাযোগেরই একটি অংশ মাত্র।